জামাই মোক চিনির পান নাই? ও, মুই একেনা সাজিছুং, কং জামাইটা আসিবে, নজর লাগবে যে।
A few moments later.
ইস, রাস্তাত এখন টোটো নাই। এখন গাড়িত করে কি হইল? টোটোলাত হাঁটি যাওয়া যায় এত দূর ঘাটা। মুই হাঁটি যাওয়ার পাইম না।
তোর মার জন্য কথা মিষ্টি লুং, আম লুং, এমনি নেই টাকা, আর গাড়িত যাবে, গাড়িত।
জামাই ষষ্ঠী খাবার গেলে কতলা খরচা হবে? অত বড় কিপটে হয়ে চললে হয়?
না, হবে না।
ছাতা দে মোক, মোর মাথাত বৃষ্টি পড়ছে।
ওখানে ছাতা মরে না হয়, দাঁড়া, হ্যাঁ, ছোট দাঁড়া।
ছাতা দে মোক। আচ্ছা, এখন গাড়ি গেল থামালে কি হইলো গায়?
গাড়ি এমনি নেই টাকা, আর গাড়ি যাবে, হাঁটি চল।
ওই বিষ উঠি যাচ্ছে হাঁটিতে হাঁটিতে। কি হইলে চলে, হাঁটি মোক আনলে ঘাটা খানা করে। কিপটিয়া।
এটা আরো কায়?
ওইটা মোর মা।
Disgusting. My foot.
জামাই মোক চিনির পান নাই? ও, মুই একেনা সাজিছুং, কং জামাইটা আসিবে, নজর লাগবে যে। সুন্দরী শাশুড়ি।
এইটা আরো কেমন শাশুড়ি?
মোর মা যে খুব সুন্দরী, তার জন্য মোর মা অঙ্কন সাজে, তাই কারো নজর না লাগবে।
হাসং, হাসং।
এইটা আরো কেমন হাসং হাসং?
ওইটা একটা বুলি মোর মার না।
জামাই কি কি আনছেন তা দেও। ধরিয়েছেন ওজন জিনিসগুলো দেও, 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 দেও।
মোর মার এই স্বভাবটা যায় না, চুপ। মিষ্টি স্বভাবটা।
জামাই আনছে, খামো না, কি কি আনছেন তা জামাই?
বড় মিষ্টি তোমার গোলার নাগে বলে, হ্যাঁ। ছোট ছোট মিষ্টি আনছো।
দেখুন তো মিষ্টি, ছোট কাকু বাড়ি ছোট মিষ্টি আনছে জামাই। কাটি দে। হ্যাঁ, জামাই, এলে আরো কি মিষ্টি আনছেন? এলে তো নকুলদানা। কেমন কিপটিয়া বাড়ে, তোমার বাপ মাও শিখায় নাই যে শ্বশুর বাড়ি আসলে মিষ্টি আনিন নাগে? এলে কি আনছেন?
মা, তোর জন্য তোর জামাই ছোট মিষ্টি আনছি, তুই যে বড় মিষ্টি খাবার পাই না, তোর যে টুটিটা সরু, আটকি যায় যে, তার জন্য ছোট ছোট মিষ্টি আনছি।
ভগবান, মোর বেটি কেমন জামাই বিয়ে করলে। মানসি আনে মাছ, মোর জামাই আনছে আম আর কুরকুরে, আর আনছে নকুলদানা।
মা, অমন ব্যবহার করিস না, তুই অমন ব্যবহার করলে কিন্তু তোর জামাই তোমার বাড়ি আর আসবে না।
মা, মা, জামাইবু বলে আসছে। ও জামাইবু, জামাইবু,
ও জামাইবু। মুই কসুং না, তোর জামাইবু সাথে ডেকা বুড়া নিজের সংসার তো নষ্ট করবো, তোর সংসার নষ্ট করবো। তোর জামাইবু গাত পড়ছে। যা, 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 যা।
হ্যাঁ, বড় রে, এত সুন্দর একটা শালি আছে, মুই তো আগত জানং না। তোমার তোমার সবাই সামলে না পারেন, ওইটাকেও মোক দেন।
কি? একটাকে সামলে না পান, আবার মোর এইটা বাটি করতেছেন? খবরদার জামাই, একদম চুপ। জামাই, আইসো বাবা, আইসো। জামাই।
মানে তুই হ্যাঁ, হ্যাঁ, মুই কি ছাগল, তোর মা মোক এনং করে ডেকা ধরছে?
মা, খবরদার করে তোর জামাই কিন্তু দেখাবো না, নাহলে রাগ হয়ে বাড়ি চলে যাবে।
জামাই, নাও খাও।
এইলা আরো কি আরো?
এইলাই খাবার লাগবে, আমরা আমিষ টামিষ খাই না।
এইলা মুই খাং না মুই।
খাবার লাগবে।
জানিস না মা, তোর জামাই নিরামিষ খায় না।
আরে বারে, তুই বুঝিস না কেনে? তোর বাপ যেলা তোমাক 6 মাস হন নাই, সেলাই চলি গেছে, আর একটা বিয়ে করছে। মুই কত কষ্ট করি ভিক্ষা করি টরি এইলা রেডি করলুম জামাইর জন্যে। মুই পাইম না বাবা আর মাছ মাংস আনির, খাও জামাই খাও।
তুই যদি মাছ মাংস খোয়াইরে না পাস তোর জামাই, কেনে ফির নিমন্ত্রণ দিছিস?
খাও বাবা, খাও, খাও।
খাইম না মুই।
খাওয়া খাবে, খাও।
না খাইম মুই।
খাও, খাও, খাও। খাও নাই, খাও, তাড়াতাড়ি ভাত খাও। খাও তাড়াতাড়ি। খাও।
শাশুড়ি মা, তোমাক মুই একটা কথা কওয়ার চাং।
তোমার আরো কি কথা আছে জামাই? কও।
মোক একখান বাইক নাগবে। তোমার বেটি যেটা সেটা হাঁটি হাঁটি যায়, তাহলে বাইক থাকলে তাহলে হাঁটি হাঁটি যাবে না, বাইক চড়ি যাবে।
কি? তোমার জামাই ষষ্ঠী করির না আসে তোমাক কি দাবি দেওয়ার জন্য আসছেন? মোর কতদিনের একখান স্বপ্ন, মুই ভিক্ষা করি একখান স্কুটি নিম, তাই নিবার পাং না। আর তোমাক মুই বাইক দিম? খবরদার আসবেন না আমার বাড়ি এমন করিয়া দাবি দেওয়ার জন্য। ভিখারির বাচ্চা কোটকার না, বাইক চাবার আসছে।
মা, খবরদার করে কবু না তুই তোর জামাই। তোর জামাই কত ভালো জানিস? তোর জামাইর মতন জামাই হয় না। তুই যদি তোর জামাই বাইক না দিস, তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই আজি থাকি।
এ নাটকি, তোর এলা ভাতার কেনায় বড় হইল মাত থাকি, ভাতার দুলালি কোটকার না। খবরদার মোর বাড়ি আসবু না। বেরো, তোমার মতন জামাই লাগবে না, খবরদার আসবে না। বেরো, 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 তাড়াতাড়ি বেরো।
জামাই ষষ্ঠীর দিন সাজে জামাই এত ইনসাল্ট করে। হ্যাঁ, জামাই চলতে চলে, এত ইনসাল্ট করে, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, মোর মাথা নষ্ট হচ্ছে, এত ইনসাল্ট।
তোমার নকুলদানা আর যে আম আর কুরকুরে লাগবে না মোক, মুই না খাং।
আবার তোমরা তো ভিখারি, তোমরাই খাও। চল, আমার না লাগে, চল।
জামাই ষষ্ঠীর গোষ্ঠী পূজা করো। সিলেট গেট আউট, মোর বাড়ি আর কোনোদিনও আসবেন না।
আমার না লাগে, চল।